ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যে সমস্ত নারীর অবদান স্বর্ণাক্ষরে লিখিত থাকবে, কস্তুরবা গান্ধী তাদের মধ্যে নিঃসন্দেহে উল্লেখযোগ্য। ভারতীয় রাজনীতির অন্যতম প্রভাবশালী ব্যক্তি মহাত্মা গান্ধীর স্ত্রী কস্তুরবা ভারতীয় নাগরিকদের অধিকার এবং স্বরাজ্যের জন্য আজীবন লড়াই করে গেছেন। গান্ধীজির সঙ্গে তিনি দক্ষিণ আফ্রিকাতেও গিয়েছিলেন এবং সেখানে ভারতীয় অভিবাসীদের সঙ্গে ঘটা খারাপ আচরণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে কারাবাসও করেছিলেন তিনি। বিহার, গুজরাট, রাজকোট সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অহিংস সত্যাগ্রহ আন্দোলনে যেমন অংশগ্রহণ করেছিলেন, তেমনি নারীদের স্বাস্থ্যবিধি, শৃঙ্খলা, পড়াশোনা ইত্যাদি সাহায্য করেছিলেন তিনি। সারা জীবন অসংখ্য রাজনৈতিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। শান্তিনিকেতনের রবীন্দ্রনাথের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন কস্তুরবা। কস্তুরবা গান্ধীকে শ্রদ্ধা জানিয়ে তার জন্মদিনটি জাতীয় নিরাপদ মাতৃত্ব দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। আঠারোশো উনসত্তর সালের এগারোই এপ্রিল বর্তমান গুজরাটের পোরবন্দর নামক উপকূলীয় শহরে কস্তুরবা গান্ধীর জন্ম হয়। বিবাহের আগে তার নাম ছিল কস্তুরবা গোকুলদাস কাপাডিয়া। তার বাবা গোকুলদাস মাকানজি কাপাডিয়া ছিলেন একজন নামজাদা ধনী বণিক। কস্তুরবার মায়ের নাম ব্রজ কুনওয়ারবা কাপাডিয়া। তিন সন্তানের মধ্যে কস্তুরবা ছিলেন মধ্যম। তার এক দাদা এবং এক ভাই ছিল। কস্তুরবার বাবা গোকুলদাস মহাত্মা গান্ধীর বাবা মোহনদাস করমচাঁদের ভালো বন্ধু ছিলেন। দুই বন্ধু ঠিক করেছিলেন তাদের সন্তানদের বিবাহ দিয়ে একটি আত্মীয়তা সম্পর্ক স্থাপন করবেন। এই প্রাথমিক চুক্তি যখন হয়েছিল তখন তাদের সন্তানদের বয়স মাত্র সাত বছর। অবশেষে আঠারোশো তিরাশি সালের মে মাসে মোহনদাস করমচাঁদ গান্ধী এবং কস্তুরবা কাপাডিয়ার বিবাহ সম্পন্ন হয়েছিল। কস্তুরবার বয়স তখন চোদ্দ বছর মাত্র এবং মহাত্মা তার চেয়ে বয়সে কিছুদিনের ছোট ছিলেন। বিবাহের পর কস্তুরবা রাজকোটে গান্ধী পরিবারে চলে যান। স্বামী যখন স্কুলে চলে যেতেন তখন বাড়িতে শাশুড়িকে ঘরের কাজে সাহায্য করতেন তিনি। কস্তুরবা তো তখন ছিলেন একেবারে নিরক্ষর। বিবাহের প্রথম কয়েক বছর গান্ধীজি তাকে লেখাপড়া শেখানো শুরু করেন। কস্তুরবা অবশ্যই ভয় পেতেন এই পড়াশোনা শেখার ব্যাপারটি বাড়ির অন্য মেয়েদের সঙ্গে বোধহয় তার সম্পর্ক খারাপ করে দেবে। আঠারোশো পঁচাশি সালের জুন মাসে গর্ভবতী হয়েছিলেন তিনি। যদিও নভেম্বর মাসে শিশুটির অকালে জন্ম হয় এবং কয়েকদিন পর মারা যায়। আঠারোশো অষ্টাশি সালের জানুয়ারিতে রাজকোটের সমলদাস কলেজে যখন গান্ধীজি পড়াশোনা করতে যান তখন পুনরায় গর্ভবতী হন কস্তুরবা। এরপরেই তাদের প্রথম সন্তান হরিলালের জন্ম হয়। এক হিন্দু পুরোহিতের পরামর্শে ইংল্যান্ডে গিয়ে আইন অধ্যয়ন করবার সিদ্ধান্ত নিয়েছিলেন মহাত্মা। তখন সেই পড়াশোনার খরচ জোগাতে কস্তুরবার গয়নাও বন্ধ রাখা হয়েছিল। আঠারোশো অষ্টাশি সালের চার সেপ্টেম্বরের গান্ধী ইংল্যান্ডে যান এবং আগামী তিন বছর কস্তুরবা স্বামীর দিক থেকে বিচ্ছিন্ন হয়ে থাকে। ভারতে পৌঁছেও গান্ধী উপযুক্ত কর্মসংস্থানের জন্য যখন সংগ্রাম করেছিলেন সে সময় আঠারোশো বিরানব্বই সালের আঠাশে অক্টোবর কস্তুরবার দ্বিতীয় পুত্র মণিলালের জন্ম হয়।
এর ঠিক ছয় মাস পর আঠারোশো তিরানব্বই সালে মহাত্মা দক্ষিণ আফ্রিকা চলে যান। সেখানে আইন অধ্যয়ন করতে থাকেন ও ভারতীয়দের প্রতি অবিচার রুখে দাঁড়ান। এখানে কস্তুরবা ক্রমশ একাকিত্ব অনুভব করতে শুরু করেন এবং ধীরে ধীরে স্বামীর কাজে আগ্রহ দেখান এবং সাহায্য করতে শুরু করেন। আঠারোশো সাতানব্বই সালে কস্তুরবা তৃতীয় পুত্র রামদাস এবং উনিশশো সালে চতুর্থ পুত্র দেবদাসের জন্ম দিয়েছিলেন। উনিশশো চার সালে দক্ষিণ আফ্রিকার রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েন কস্তুরবা। তার স্বামী এবং অন্যদের সঙ্গে ডারবানের কাছে ফিনিক্স সেটেলমেন্ট প্রতিষ্ঠা করেন তিনি। উনিশশো চার সালে মার্চ মাসে জোহানেসবার্গে বিউবনিক প্লেগ দেখা দিলে ভারতীয় সম্প্রদায়ের উপর বিপর্যয় নেমে আসে। গান্ধী অসুস্থতার জন্য চিকিৎসা সহায়তা আয়োজন করেন এবং কস্তুরবা তাকে প্রভূত সাহায্য করেন। তিনি ভারতীয় মহিলাদের কাছে গিয়ে তাদের সঙ্গে স্বাস্থ্য এবং স্বাস্থ্যবিধি সম্পর্কে কথা বলেন এবং ব্যাখ্যা করেন কীভাবে প্লেগের লক্ষণগুলি চিহ্নিত করা যায়। উনিশশো ছয় সালে সন্তানদের নিয়ে ফিনিক্সে চলে যান কস্তুরবা। উনিশশো সাত সালে ট্রান্সভাল এশিয়াটিক রেজিস্ট্রেশন অ্যাক্ট জারি হলে তার প্রতিবাদে মহাত্মা গান্ধী আন্দোলন শুরু করেন এবং এখান থেকে সত্যাগ্রহের সূত্রপাত। কস্তুরবা প্রত্যক্ষভাবে তাতে অংশ না নিয়ে মানসিক সমর্থন ছিল তার। আন্দোলনের জেরে গান্ধীজি গ্রেপ্তার হলে কস্তুরবা তার স্বামীর পাশে দাঁড়াতে জেলে যে ধরনের খাবার খেতে দেওয়া হতো গান্ধীজিকে সেই খাবারই নিজে খেতেন। উনিশশো তেরো সালে সত্যাগ্রহ আন্দোলন পুনর্জীবিত হয়। দক্ষিণ আফ্রিকার সত্যাগ্রহে নারীরা যে প্রভূত শক্তি আনতে পারে তা গান্ধী পুরোপুরি বুঝতে পেরেছিলেন, যদিও গান্ধীজি আন্দোলনে অংশগ্রহণের জন্য কখনো জোর করেননি। উনিশশো তেরো সালে কস্তুরবা দক্ষিণ আফ্রিকায় ভারতীয় অভিবাসীদের সাথে খারাপ আচরণের বিরুদ্ধে প্রতিবাদে অংশ নিয়েছিলেন, যার জন্য তাকে গ্রেপ্তার করা হয় এবং সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। কারাগারে থাকাকালীন অন্যান্য মহিলাদের ঈশ্বর আরাধনায় উৎসাহিত দিতেন তিনি এবং শিক্ষিত মহিলাদের উৎসাহ দিতেন কীভাবে নিরক্ষর মহিলাদের পড়ালেখা শেখানো যায় সে বিষয়ে। তিনি গান্ধীজিকে নানান উপায়ে সহায়তা করেছিলেন। উনিশশো সতেরো সালে বিহারের চম্পারণে অত্যাচারিত নীল চাষিদের পাশে যখন দাঁড়িয়েছিলেন গান্ধীজি, তখন পুত্র দেবদাসকে সঙ্গে নিয়ে চম্পারণে চলে যান কস্তুরবা স্বামীকে সাহায্যের জন্য। কৃষকদের স্ত্রী এবং কন্যাদের মধ্যে গিয়ে কাজ করেছিলেন তিনি। কস্তুরবা একটি বিশেষ বার্তা দিয়ে ভারতীয় মহিলাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে তাদের স্পিনিং এবং বুনন শিখে স্বাবলম্বী হতে হবে, এইভাবে তাদের পরিবারের মধ্যে পরিবর্তন আনতে পারে এবং কাপড়ের মতো বিদেশি পণ্যের ব্যবহারকে নিরুৎসাহিত করতে হবে। দেশব্যাপী বিদেশি পণ্য বয়কট করার জন্য গান্ধীজির আহ্বানের কারণে যখন ব্রিটিশ তাকে গ্রেপ্তার করে এবং বিচারের মাধ্যমে ছয় বছরের কারাদণ্ড ঘোষণা করে, তখন কস্তুরবা আপিল করেছিলেন তার মুক্তির জন্য। গান্ধীজির কারাবাসকালে কস্তুরবা নিজে ভারতবাসীকে বিদেশি কাপড় বর্জনের আহ্বান জানিয়েছিলেন। উনিশশো আঠাশ সালে একটি সর্বভারতীয় সত্যাগ্রহ অভিযান ঘোষণা করা হয়, যার লক্ষ্য ছিল এক বছরের মধ্যে স্বাধীনতা। এই অভিযানের অংশ হিসাবে সবরমতী আশ্রম থেকে বিখ্যাত ডান্ডি অভিযানের আয়োজন করা হয়েছিল। লবণ সত্যাগ্রহের মাধ্যমে লবণ আইন ভঙ্গ করার জন্য এই বিশাল অভিযানের উদ্যোগ করা হয়, কিন্তু পুরুষ সত্যাগ্রহীদের দলে দলে গ্রেপ্তার করে হলে কস্তুরবা বুঝতে পারেন মহিলারাই আইন অমান্য আন্দোলনকে অগ্রসর এবং ত্বরান্বিত করতে পারে, কারণ পুলিশ মহিলাদের গ্রেপ্তার করতে কিছুটা দ্বিধাবোধ করবে। তিনি মহিলাদের দলে দলে এই আন্দোলনে যোগদানের জন্য আহ্বান জানাতে থাকেন।
ভারতের সাংবিধানিক সংস্কারের জন্য উনিশশো একত্রিশ সালে লন্ডনে অনুষ্ঠিত গোলটেবিল বৈঠকে ব্যর্থ হলে ভারত প্রতিবাদ দানা বেঁধে ওঠে। সরকার আইন অমান্য অভিযানকে দমন করার জন্য কঠোর পদক্ষেপ নেয়। নাগরিক স্বাধীনতা স্থগিত করা হয়। উনিশশো বত্রিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে প্রচুর ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করে পুলিশ। কস্তুরবাকেও অন্যান্য মহিলাদের সাথে সবরমতী আশ্রমে গ্রেপ্তার করা হয়েছিল। এটি ছিল ভারতের তার প্রথম কারাবরণ। হরিজন বা অস্পৃশ্য জাতিদের জন্য কাজ শুরু করেছিলেন কস্তুরবা গান্ধী। উনিশশো বত্রিশ সালের ডিসেম্বরে তিনি মাদ্রাজে একটি অস্পৃশ্যতা বিরোধী সম্মেলনের উদ্বোধন তার স্বামীর প্রতিনিধিত্ব করেছিলেন। সম্ভবত একটি সরকারি সতর্কতা উপেক্ষা করার জন্য তাকে উনিশশো তেত্রিশ সালে ফেব্রুয়ারিতে পুনরায় কারাগারে যেতে হয়েছিল। আন্দোলনে নারীদের যুক্ত করবার ক্ষমতার জন্য কস্তুরবাকেও ব্রিটিশ শাসন ভয় পেতে শুরু করে। উনিশশো উনচল্লিশ সালে স্থানীয় রাজকুমারদের স্বেচ্ছাচারী শাসনের বিরুদ্ধে ভারত জুড়ে বিদ্রোহ শুরু হয়। রাজকোটে ঠাকুর নামক এক এমনই প্রাদেশিক রাজকুমারের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে গড়ে ওঠা নারীদের প্রতিবাদ জড়িয়ে পড়েছিলেন কস্তুরবা গান্ধী। নারীদের আহ্বান জানিয়েছিলেন তিনি ঠাকুরের বিরুদ্ধে এক হওয়ার জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ভারতবর্ষে গান্ধীজির নেতৃত্বে যে ভারত ছাড়ো আন্দোলনের আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে, কস্তুরবা তাতেও সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে তাকেও গ্রেপ্তার করা হয়েছিল এবং পুনের আগা খান প্রাসাদে বন্দি করে রাখা হয়েছিল। অনেক অল্প বয়স থেকে কস্তুরবা নিউমোনিয়ায় কারণে ব্রঙ্কাইটিসের মতো জটিল রোগে ভুগছিলেন। আগা খান প্রাসাদে বন্দি থাকাকালীন তার স্বাস্থ্যের অবনতি হতে শুরু করে। সে সময় উনিশশো চুয়াল্লিশ সালের জানুয়ারি মাসে দুইবার হৃদরোগেও আক্রান্ত হয়েছিলেন তিনি। অবশেষে উনিশশো চুয়াল্লিশ সালের বাইশ ফেব্রুয়ারি আগা খান প্রাসাদেই চুয়াত্তর বছর বয়সে কস্তুরবা গান্ধীর মৃত্যু হয়।